কি হলো, পর্বের নামটা নিয়ে ভাবছেন তো? প্রথমবার অম্বিকানাথ ভট্টাচার্য পিছিয়ে পড়েছেন। চলুন শুনে নি কি হতে চলেছে। পরদিন সকালটা বড়ই অদ্ভুত। বাড়ির ত্রিসীমানাতেও একটাও পাখির ডাক পেলাম না, একমাত্র একটা দ্বারকাকের কর্কশ ডাক ছাড়া। সারা পাড়াটা যেন ঘুমিয়ে আছে, যেটা কিনা গ্রামের সভ্যতার সম্পূর্ণ বিপরীত। আমার ওঠার আগেই মামা বেরিয়েছেন, শুনলাম সোমাদেবীর কাছে। সোমাদেবীকে আজ আবার আগের মতোই লাগছে। উনি বোধহয় নিজেও জানেন না যে কাল রাতে উনি কি কি করেছেন। কুশল জিজ্ঞেস করাতে উনি বললেন, এখন কেমন আছেন?
আলাদাভাবে কিছু অনুভব করছি না, বিশ্বাস করুন। আমার স্বামীর কাছে কালকের ঘটনা শুনলাম, ভীষণভাবে লজ্জিত বোধ করছি।
বুঝতে পারছি, মামার সাথে থাকার সৌজন্যে এরকম অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। আপনি দয়া করে লজ্জিত হবেন না, কারণ আপনার কোনো দোষই নেই। আপনি রাতে একটা মাধ্যম ছিলেন মাত্র, এসব নিয়ে ভাববেন না। আচ্ছা, মামা কি একাই গেছেন?
এ মা, সে কি? না না, আমার স্বামীও গেছেন ওনার সাথে।
আচ্ছা, কোথায় গেছেন কিছু বলে গেছেন কি?
যাওয়ার সময় আমার স্বামী বলে গেলেন বাজারের দিকে যাবেন, দাদাবাবুর নাকি কী সব কেনার আছে।
কিছু পরেই মামা আর পিনাকিবাবু ঢুকলেন। মামার হাতে একটা মাঝারি মাপের লোহার ত্রিশূল দেখতে পেলাম, সাথে অন্যান্য পুজো সামগ্রী আর রক্ত জবা। নিচের ঘরে আয়োজন করা হলো পুজোর। দেওয়ালে সিঁদুর দিয়ে মা মহাকালীর চিত্র আঁকলেন মামা। তারপর যা দেখলাম তাতে অবাক হওয়ার সাথে সাথেই মনে মনে খুব খুশিও হলাম। মামা স্নান সেরে নেমে এলো কালো বসন পরে। যদিও মামা এই কালো বসন পরলেন অনেক দিন বাদে। আমি শেষ কবে ওনাকে দেখেছি এই বসনে তা নিজেও মনে করতে পারছি না। তবে এটুকু বুঝলাম দুঃসাহসিক কিছু হতে চলেছে। তাই শ্রোতাদের বলবো এই সময়টা যেন একদমই মিস না হয়ে যায়। অতঃপর শুরু হলো মামার পুজো। সবার আগে গলায় বেশ কয়েকটা লাল সুতোর মালা পরলেন মামা। তারপর মায়ের উদ্দেশ্যে বললেন,
মা, আমাকে কখনো তুই হারতে দিসনি। আজ একটা গোটা গ্রাম তোর দিকে তাকিয়ে আছে। তুই মহাকালী, মহাশক্তি। এর আগেও বহুবার আমি তোকে পাশে পেয়েছি। দয়া করে এই লড়াইতেও আমার হাতটা ধরিস মা।
এরপর শুরু হলো মামার পুজো। সারা বাড়িতে ধূপধুনোর গন্ধ ছড়িয়ে দিলেন পিনাকিবাবু মামার নির্দেশে। বাড়ির চার কোণ বন্ধন করা হলো। সকালের আনা ত্রিশূলটায় লাল সিঁদুর লেপে দিলেন মামা, তাতে পরানো হলো মালা। পল্লব আর সোমাদেবীকেও গলায় রক্ত যাওয়ার মালা পরিয়ে মায়ের পায়ের জল দিয়ে দেওয়া হলো মাথায়। হঠাৎ সোমাদেবী তারস্বরে চেঁচিয়ে উঠলেন,
ঠিক করছেন না, আমি এর শেষ দেখে ছাড়বো।
কারোর কথাতেই মামাকে বিচলিত হতে দেখলাম না। মামা ত্রিশূলটা নিয়ে ছুঁয়ে দিলেন সোমাদেবীর মাথায়। প্রচণ্ড চিৎকারের দিক বিদিক ফেটে পড়ল। সোমাদেবী বলে উঠলেন,
তুই তো খুব নাছাড়বান্দা লোক হে, এসবে আমার কিচ্ছু হবে না। কাল চাঁদ রাত, কালই নিয়ে যাব।
বলেই জ্ঞান হারালেন। সোমাদেবীর দেহ খাটের সাথে হাত পা সব দিক থেকেই শক্ত করে বাঁধা হলো। তাছাড়াও বাঁধা দড়িতে মামা মাখিয়ে দিলেন মায়ের সিঁদুর। পিনাকিবাবুকে নির্দেশ দিলেন সোমাদেবীর সারা শরীরে মামার মন্ত্রপুত জল ছড়িয়ে দিতে। পল্লবেরও গাত্রবন্ধন করা হলো।